নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। প্রত্যেক দিনের মতো আজ হাজির হয়েছি বেশ কিছু অসাধারণ কিচেন টিপস নিয়ে, যেগুলো তোমাদের সংসারের কাজগুলো করতে সুবিধে করবে। তোমরা ঘরে বাইরে দুদিকটা সামলাতে পারবে এই টিপসগুলো ফলো করে কাজ করলে। চলো আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। বন্ধুরা, আমরা প্রত্যেকেই প্রেসার কুকার ব্যবহার করি কোনো কিছু রান্নাবান্না তাড়াতাড়ি হওয়ার জন্য। অনেক সময় দেখা যায় প্রেসার কুকারের ভিতরে এই জায়গাটার মধ্যে একটা রাবার থাকে, সেই রাবারটা অটোমেটিকই কিন্তু ক্ষয়ে ক্ষয়ে নষ্ট হয়ে যায়। আমরা বুঝি না, দেখি যে সিটি পড়তে চায় না বা এখান থেকে একটা হাওয়া পাস হচ্ছে, আমরা কিছুতেই বুঝতে পারি না। আর হট করে তো সবসময় দোকানে গিয়ে সারানো সম্ভব হয় না, তাই বাড়িতেই আটা থাকলে সঙ্গে সঙ্গে এখানে একটু আটার ডেলা লাগিয়ে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে যে কাজটা আমাদের তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না সারতে হতো সেটা কিন্তু সহজ হয়ে যাবে। হঠাৎ এই সমস্যার মধ্যে পড়লে এই টিপসটি অ্যাপ্লাই করে দেখো, দেখবে যে কাজটা হচ্ছিল না, সিটি পড়ছিল না, সেটা কিন্তু সহজেই সিটি পড়বে। অনেক সময় দেখা যায় এটা ভালো থাকলেও কিন্তু পাশ দিয়ে হাওয়া পাস হয়, কারণ প্রেসার কুকার মাজতে মাজতে যদি ধারগুলো একটু ক্ষয়ে যায় না, এই সমস্যাটা হয়। আমরা একটু ভর্তি কিছু দিয়েছি, দেখা যায় পাশ দিয়ে মানে চুইয়ে চুইয়ে একদম জল পড়ছে, খাবার তরকারি সব মানে বেশি জল দিলে কিন্তু এখান দিয়ে পড়ে যায়, তখন কিন্তু গ্যাসের বার্নারটা যেমন জাম হয়ে যায়, তার সঙ্গে কিন্তু সিটিও পড়তে চায় না। যখনই দেখবে তাড়াহুড়োর মধ্যে রান্নাবান্না করছো সকাল টাইমে এই সমস্যাটা হচ্ছে, সিটি কিছুতেই পড়তে চাইছে না, তখন কিন্তু এর মুখের মধ্যে একটু আটা মাখার ডেলা দিয়ে দেবে। এই আটা মেখে এটা সবসময় আমি অ্যাপ্লাই করি, তাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখনই দেখি যে এখান দিয়ে হাওয়া পাস হচ্ছে, বেশি জল দেওয়ার কারণে জল পড়ে যাচ্ছে, গ্যাসের বার্নার জাম হয়ে যাচ্ছে, আমি এইভাবে কাজ করি। এইভাবে করলে কাজটা কিন্তু একদম সহজ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সিটি পড়বে। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই বলো। চলো পরবর্তী টিপস দেখে নিই। আমরা অনেকেই আছি ঘুরতে পছন্দ করি, দূরে কোথাও ঘুরতে যাচ্ছি তখন কিন্তু আমাদের যে কজন যাচ্ছি বাড়ির মধ্যে প্রত্যেকের ব্রাশ নিতে হয়। আর প্রত্যেকের ব্রাশ যদি এইভাবে একসঙ্গে রাখি, দেখা যায় নিজেদেরই কিন্তু একটা ঘেন্না আসে, যে ভালো লাগে না, মনে হয় একসঙ্গে আছে। সেই জন্য এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন। কোথাও ঘুরতে যান তখন কিন্তু যখন সপরিবারে যাবেন এইরকম ব্রাশ নেবেন, তখন একটা টাওয়াল নেবেন, পুরনো টাওয়াল, টাওয়ালটা কিন্তু পরিষ্কার, পুরনো টাওয়াল বা হাতের গ্লাভস নেবেন, পুরনো টাওয়ালটাই নেওয়াই ভালো। এখানে টাওয়ালটা পেতে নিয়েছি, এটা কিন্তু পুরনো হয়ে গেছে আর এটা কিন্তু পরিষ্কার। টাওয়ালটার মধ্যে একটা করে ব্রাশ রেখে আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে কিন্তু ব্রাশগুলো ক্যারি করতে পারেন। দেখবেন একটা জায়গায় প্রত্যেকটা ব্রাশ থাকবে, যতগুলো ব্রাশ হোক, আর একটা টাওয়ালের মধ্যে থাকবে, গোছানো থাকবে, কোনো রকম কিন্তু ময়লাও হবে না।
দেখুন, প্রত্যেকটা ব্রাশ আমি একটা করে দিচ্ছি, একটু করে ঘুরিয়ে আবারও কিন্তু দিয়ে দিচ্ছি। এইভাবে করলে কিন্তু ব্রাশটা গোছানো থাকবে, আমরা হাতের কাছে পেয়েও যাব, বুঝতেই পারবো যে কোথায় আছে। আশা করছি বন্ধুরা এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন, খুব কাজে আসবে। একটা গার্ডার দিয়ে দেবেন, তাহলে কিন্তু টাওয়ালটা খুলে যাবে না। তো চলুন পরবর্তী টিপস দেখে নিই। আমরা প্রত্যেকেই ভাত রান্না করি, প্রত্যেক দিন ভাত রান্না করতে হয়। দেখা যায় ভাত হওয়ার পরে এক হাঁড়ি ভাত কিন্তু আমাদের নামাতে হয়। আমরা প্রত্যেকেই কাপড় দিয়ে এই ভাতের হাঁড়িটা নামিয়ে ফ্যানটা বা মারটা আজর করি, তখন কিন্তু বাই চান্স হাত স্লিপ করুক বা কাপড়টা সরে গিয়ে দেখা যায় পাশ দিয়ে ভাতের মার ফ্যান পড়ে যাচ্ছে, ভাত এক্সট্রা পড়ে যাচ্ছে, তখন কিন্তু একটা রিস্ক থাকে আমাদের হাত পুড়ে যাওয়ার। এই সমস্যাটা কিন্তু সবার সাথেই হয়, সবসময় কিন্তু আমরা ঠিকঠাকভাবে নামাতে পারি না। একটু স্লিপ হলেই কিন্তু পাশ দিয়ে পড়তে শুরু হয় আর গরম ফ্যান হাতের মধ্যে পড়লেই ফোসকা পড়ে যায়। তাই যখনই ভাতের মার বা ফ্যানটা আজর করবেন, নিয়ে নেবেন জামা কাপড় মেলার ক্লিপ। দুটো ক্লিপ যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এই অ্যাক্সিডেন্ট আর হবে না আর হাতটাও কিন্তু পুড়বে না। এখানে দুদিকে আমি দুটো জামা কাপড় মেলার ক্লিপ দিয়ে দিচ্ছি, দিয়ে ভাতের মার বা ভাতটাকে আমি আজর করব, তাহলে কিন্তু ফ্যান বা এক্সট্রা ভাত নিচে পড়বে না আর হাতটাও কিন্তু পুড়ে যাবে না। আমি এইভাবে দিয়ে তারপরে দুদিকে দুটো কাপড় ধরে এই ভাতের হাঁড়িটাকে উবুর করে দেব। এক হাঁড়ি ভাত যখন উবুর করতে হয় তখন কিন্তু আমরা প্রত্যেকেই মহিলাই জানি যে কতটা রিস্ক থাকে, গরম হাঁড়ি পাশ দিয়ে বাষ্প ওঠে, তখন কিন্তু হাতে লাগে। এইভাবে করে দেখবে একদম ঠিকঠাকভাবে ভাতের মারটা আজর করা হবে, একটু পাশ থেকে পড়বে না, জামা কাপড় মেলার ক্লিপ দেওয়ার কারণে টাইট থাকবে। আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক করে আমার পাশে থেকো। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এই শীতকালে প্রচুর ব্ল্যাঙ্কেট থাকে, কারণ বাচ্চারা থাকলে তো অনেক ব্ল্যাঙ্কেট হয় আর বড়দের বড় বড় ব্ল্যাঙ্কেট। এই ব্ল্যাঙ্কেটগুলো সকাল সকাল আমরা ভাঁজ করে বিছানা টিপটাপ করে রাখলে কি হবে, বাড়িতে বাচ্চা থাকলে তারা কিন্তু বারবার গিয়ে বিছানা এলোমেলো করে ব্ল্যাঙ্কেটটা খুলে দেয়। তখন দিনে 3-4 বার ব্ল্যাঙ্কেট গোছাতে গেলে অনেকটা সময় যায়। তাই ব্ল্যাঙ্কেটটা এইভাবে একটা বক্স সিস্টেম করে যদি ঢুকিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে বাচ্চারা কিন্তু সহজেই এটাকে নাড়াচাড়া করলেও এলোমেলো করতে পারবে না, আর সারাদিনে কিন্তু 3-4 বার বিছানা বা ব্ল্যাঙ্কেট গোছাতে হবে না। বড় বড় ব্ল্যাঙ্কেটও কিন্তু এইভাবে গুছিয়ে রাখতে পারো বা বাচ্চাদের ছোট ব্ল্যাঙ্কেটও রাখতে পারো, দেখবে ব্ল্যাঙ্কেটটা সহজেই এলোমেলো হবে না। চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, রসুন ছাড়াতে আমাদের প্রত্যেকের কাছে একটা বিরক্তি লাগে, কারণ এই ছোট ছোট রসুন সকালবেলা আমাদের প্রত্যেকের খুব রান্নাবান্নার তাড়া থাকে, বাচ্চাদের টিফিন, হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাক করা, তখন কিন্তু কোনো ভালো কিছু রান্না করে খাওয়াতে গেলে দেখা যায় রসুন ছাড়াতে গেলে বিরক্ত লেগে যায়, তখন কিন্তু মাথায় আসে না যে কীভাবে তাড়াহুড়োর মধ্যে রসুনটা আমি ছাড়াবো।
এইভাবে ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন। এইভাবে কাঁটা চামচে রসুনটাকে আমি এইভাবে ঢুকিয়ে দিয়েছি, দিয়ে তারপরে রান্না বান্না হয় সকাল টাইমে, সেই উনুনে বা গ্যাসের মধ্যে এইভাবে কিন্তু ধরবো। ধরলেই দেখবে সেকেন্ডের মধ্যে রসুনটা কিন্তু পুড়ে যাবে। পুড়ে যাওয়ার কারণে এই খোলাটা একদম নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে সহজেই রসুনটা কিন্তু ছেড়ে ছেড়ে চলে আসবে। কাঁটা চামচের সাহায্যে আমি এইভাবে কিছুক্ষণ ধরেছিলাম, দেখো একদম কিন্তু পুড়ে গেছে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি কত সহজে রসুনটা ছাড়িয়ে ফেলা যায়, কারণ এই কাজটা রান্না করতে করতেও করা যায় আর সেকেন্ডের মধ্যে রসুনের খোসা কিন্তু ছাড়ানো হয়ে যাবে। দেখুন কত সহজে রসুনের খোসাটা এত পাতলা হয়ে গেছে, নরম হয়ে গেছে, তাই কিন্তু সহজেই ছাড়ানো হয়ে যাচ্ছে। আর পোড়া রসুনের একটা অন্যরকম ফ্লেভার থাকে, যাতে তরকারির টেস্টটাও কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই আছে দেখবেন রসুন, পেঁয়াজ, আদা একটু পুড়িয়ে তারপরে পেস্ট করে তরকারিতে ব্যবহার করি, যাতে এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তাই এইভাবে করলে রসুনের খোসাটা যেমন তাড়াতাড়ি ছেড়ে যাবে, আর যে রসুনটা আমি তরকারিতে ব্যবহার করব তার টেস্টটাও কিন্তু একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে। আশা করছি আজকের এই টিপসটাও তোমাদের অনেক বেশি কাজে আসবে। দেখো সেকেন্ডের মধ্যে একটা গোটা রসুন আমরা ছাড়িয়ে ফেলতে পারলাম। কেমন লাগলো টিপসটি অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপস দেখে নেব। তার আগে আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিও তোমরা কে কোন জায়গা থেকে দেখছো বন্ধুরা একটা কমেন্ট করে বলো। আমার খুব ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা কোথাও ঘুরতে যাচ্ছি বা বাড়িতেই বেশি পরিমাণে চাল কিনে আনলাম, 50 কিলো 25 কিলো, তখন কিন্তু একটা রিস্ক থাকে যে মাসের চাল হয়তো কোনো কারণে আমাদের পোকা ধরে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগে না, চালটা একদম তেতো তেতো হয়ে যায়, অনেক সময় আমাদের একটা বিরক্ত লাগে। তাই চালে পোকা যাতে না আসে তার জন্য ছোট্ট একটা আইডিয়া নিয়ে নেবে। এই রকম একটা হিঙের কৌটো, হিঙের কৌটো খালি কৌটোর মধ্যে একটা স্ট্রং গন্ধ ছড়ায়, তাই মুখটা খুব বেশি টাইট না করে হালকাভাবে রেখে এই হিঙের কৌটোটা চালের মধ্যে ফেলে রাখবে। এই হিঙের গন্ধের কারণে কোনো রকম পোকা চালের মধ্যে আসবে না। দেখবে চালটা 6 মাস পর্যন্ত ভালো থাকবে, একটু কিন্তু পোকা লাগবে না। আশা করছি আজকের এই টিপসটাও তোমাদের কাজে আসবে। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। বন্ধুরা, আজকের আমার সবকটা টিপস তোমাদের কেমন লাগলো একটা ছোট্ট কমেন্ট করে আমাকে বলো। যদি একটু ভালো লেগে থাকে, একটু উপকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও, যাতে সবার একটু উপকারে আসে। আজকের আমার ভিডিও তোমাদের একটু ভালো লেগে থাকলে, তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে এই রকম নতুন নতুন ভিডিও ছাড়লে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছোয়। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো, তাহলে দেখবে নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আনবো। চলো এখানেই শেষ করছি, টাটা বন্ধুরা।